হ্যালো, আমি রিঙ্কি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় দশম শ্রেণীর ভূগোল। দশম শ্রেণীর ভূগোলের বায়ুমণ্ডল অধ্যায়ের পৃথিবীর তাপমণ্ডল আজকে আমি তোমাদের দেখাবো এবং চিত্রের মাধ্যমে সম্পূর্ণ পৃথিবীর তাপমণ্ডলের ভাগটা দেখাবো এবং তার সাথে সাথে তাপমণ্ডল সম্পর্কে কি কি লিখবে সেগুলো সব আমি তোমাদের আজকে বলে দেবো। এবং তোমরা দেখো, ভিডিওটা দেখলে পরে তোমরা নিজেরাই সুন্দরভাবে লিখতে পারবে। আমরা জানি যে আমাদের এবছরে এটা তো গুরুত্বপূর্ণ, এছাড়াও নিয়ত বায়ু প্রবাহ খুব গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি তোমাদের পৃথিবীর প্রধান প্রধান অক্ষরেখাগুলো দেখিয়ে দিয়েছি এবং অক্ষরেখার উপর ভিত্তি করে যেই তাপমণ্ডলগুলো গঠিত হয়েছে সেটা দেখিয়ে দিয়েছি। এবং আমরা জানি এই যে পৃথিবীর অক্ষরেখার উপর অক্ষরেখার নাম অনুসারেই কিন্তু পৃথিবীর চাপ বলয়গুলো গঠিত হয়েছে, যা নিয়ত বায়ু প্রবাহ পড়ার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাহলে বুঝতেই পারছো ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওটা দেখলে পরে তোমাদের নিয়ত বায়ু প্রবাহ সম্পর্কেও কোনো অসুবিধা হবে না। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
সূর্যরশ্মির পতন কোণ ও পতনের সময় অক্ষাংশ ভেদে আলাদা হয়। তাই অক্ষাংশ অনুযায়ী যে সকল অঞ্চলের উষ্ণতা মোটামুটিভাবে একই, সেগুলির প্রতিটি এক একটি তাপমণ্ডল। তাহলে তাপমণ্ডল আঁকার জন্য আমি প্রথমে পৃথিবী এঁকে নিলাম এবং গুরুত্বপূর্ণ অক্ষরেখাগুলো এঁকে নিচ্ছি। প্রথমে নিরক্ষরেখা, তারপর কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা, সুমেরু বৃত্তরেখা আর কুমেরু বৃত্তরেখা। এই পাঁচটি গুরুত্বপূর্ণ অক্ষরেখা আমি আঁকব। এই অক্ষরেখাগুলো অবশ্যই আমাদের মনে রাখতে হবে, তার কারণ অক্ষরেখার নাম অনুযায়ী যে বৃত্তচাপ বলয়গুলো সৃষ্টি হয়েছে সেগুলো কিন্তু অক্ষরেখার নাম অনুযায়ী হয়েছে। যেরকম ধরো নিরক্ষীয় নিম্নচাপ বলয়, অর্থাৎ নিরক্ষরেখায় যেই বলয়টা সৃষ্টি হয়েছে সেটা নিরক্ষীয় নিম্নচাপ বলয়। কর্কটক্রান্তি রেখায় যেই বলয়টা সৃষ্টি হয়েছে বায়ুর চাপের বলয়, সেটা হচ্ছে কর্কটীয় উচ্চচাপ বলয়। মকরক্রান্তি রেখায় সৃষ্টি হয়েছে মকরীয় উচ্চচাপ বলয়। সুমেরু বৃত্ত রেখায় সৃষ্টি হয়েছে সুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়। আর কুমেরু বৃত্ত রেখা যেটা সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণ, সেখানে সৃষ্টি হয়েছে কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়। এবং নব্বই ডিগ্রি উত্তরে সুমেরু উচ্চচাপ বলয় এবং নব্বই ডিগ্রি দক্ষিণে কুমেরু উচ্চচাপ বলয়ের সৃষ্টি হয়েছে।
বায়ুচাপ বলয়গুলোর নাম অবশ্যই আমাদের কিন্তু খুব ভালোভাবে মনে রাখতে হবে, তার কারণ বায়ুচাপ বলয়গুলো আঁকতে পারলেই আমরা বায়ু প্রবাহ খুব সহজেই আমরা আঁকতে পারবো বা বায়ু প্রবাহ সম্পর্কে লিখতে পারবো। সেজন্য দেখো প্রথমে আমি এখানে দেখো সব কত ডিগ্রি অক্ষাংশে কি রেখার নাম সেটা লিখে দিলাম। জিরো ডিগ্রি নিরক্ষরেখা, সাড়ে তেইশ ডিগ্রি উত্তর কর্কট ক্রান্তি রেখা, সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণে মকর ক্রান্তি রেখা, সাড়ে ছেষট্টি উত্তরে সুমেরু বৃত্তরেখা, সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণে কুমেরু বৃত্তরেখা, আর সুমেরু নব্বই ডিগ্রি উত্তরে সুমেরু এবং নব্বই ডিগ্রি দক্ষিণে কুমেরু। এখানে প্রথমে আমি উষ্ণমণ্ডল দেখাচ্ছি। উষ্ণমণ্ডলের অবস্থান নিরক্ষরেখার উভয় পাশে, উত্তরে কর্কটক্রান্তি রেখা অর্থাৎ সাড়ে তেইশ ডিগ্রি উত্তর কর্কটক্রান্তি রেখা, আর দক্ষিণে মকর ক্রান্তি রেখা অর্থাৎ সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ এই রেখা পর্যন্ত বিস্তৃত অঞ্চল উষ্ণ নাতিশীত উষ্ণমণ্ডলের অন্তর্গত। তাহলে উষ্ণমণ্ডলটা দেখো সাড়ে তেইশ ডিগ্রি উত্তর থেকে সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার মধ্যে রয়েছে উষ্ণমণ্ডল। নাতিশীতোষ্ণ মণ্ডলের অবস্থান রয়েছে উত্তর গোলার্ধে, এই যে উত্তর গোলার্ধে কর্কটক্রান্তি রেখা অর্থাৎ সাড়ে তেইশ ডিগ্রি উত্তর থেকে সুমেরু বৃত্ত অর্থাৎ সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর পর্যন্ত উত্তর নাতিশীতোষ্ণ মণ্ডল এবং দক্ষিণে মকরক্রান্তি রেখা অর্থাৎ সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ মকরক্রান্তি রেখা থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণ কুমেরু বৃত্ত রেখা পর্যন্ত বিস্তৃত দক্ষিণ নাতিশীতোষ্ণ মণ্ডল। উত্তর হিমমণ্ডলের অবস্থান সুমেরু বৃত্ত রেখা থেকে অর্থাৎ সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর থেকে নব্বই ডিগ্রি উত্তর পর্যন্ত উত্তর হিমমণ্ডল রয়েছে এবং সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণ কুমেরু বৃত্ত রেখা থেকে নব্বই ডিগ্রি দক্ষিণ পর্যন্ত কুমেরু বিন্দু পর্যন্ত রয়েছে দক্ষিণ হিমমণ্ডল। এবার আমি এই উষ্ণমণ্ডল, নাতিশীতোষ্ণমণ্ডল এবং হিমমণ্ডলের বৈশিষ্ট্যগুলো বলে দিচ্ছি। খুব ইম্পর্টেন্ট বৈশিষ্ট্যগুলো তোমাদের লিখতে হবে। উষ্ণমণ্ডলের গড় উষ্ণতা বেশি থাকে, গড়ে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড। এখানে শীত ঋতু অতটা পরিলক্ষিত হয় না। বাৎসরিক উষ্ণতার প্রসর এখানে কম থাকে। উষ্ণতার প্রসর বলতে সর্বোচ্চ উষ্ণতা এবং সর্বনিম্ন উষ্ণতার মধ্যে যেই পার্থক্য সেটাকে বোঝায়।
নাতিশীতোষ্ণ মণ্ডলের গড় উষ্ণতা শূন্য ডিগ্রি থেকে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড। নিম্ন অক্ষাংশ থেকে উচ্চ অক্ষাংশের দিকে উষ্ণতা দ্রুত হারে কমে যায়। বার্ষিক উষ্ণতার প্রসর বেশি থাকে। কর্কটক্রান্তি রেখাদ্বয় অঞ্চল হল গ্রীষ্মপ্রধান নাতিশীতোষ্ণ মণ্ডল এবং মেরুবৃত্ত রেখাদ্বয় অঞ্চল হল শীতপ্রধান নাতিশীতোষ্ণ মণ্ডল। কারণ আমরা জানি নিরক্ষরেখা থেকে যত উত্তরে যেতে যাব আস্তে আস্তে তত শীতল হতে থাকবে। হিমমণ্ডলের বৈশিষ্ট্য, গড় উষ্ণতা সারা বছর জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের কম থাকে। দু একটি স্থানে কদাচিৎ উষ্ণতা হিমাঙ্কের ওপরে ওঠে। বাৎসরিক উষ্ণতার প্রসর খুব বেশি। অঞ্চলটি বরফে ঢাকা থাকে। উষ্ণমণ্ডলের উৎপত্তির কারণ, কারণ উষ্ণমণ্ডলে কেন উষ্ণমণ্ডলটা সৃষ্টি হয়েছে? এখানে গড় সূর্যরশ্মির পতন কোণ সারা বছর বেশি থাকে। সারা বছর দিন ও রাতের দৈর্ঘ্য প্রায় সমান থাকে। নাতিশীতোষ্ণ মণ্ডলের উৎপত্তির কারণ কি? গড় সূর্যরশ্মির পতন কোণ মধ্যম প্রকৃতির হয়। গ্রীষ্মকালে পতন কোণ বাড়ে এবং শীতকালে কমে। দিন ও রাতের গড় দৈর্ঘ্য সারা বছর মাঝামাঝি থাকে। হিমমণ্ডল উৎপত্তির কারণ কি? দিন ও রাতের দৈর্ঘ্যের তারতম্য খুব বেশি থাকে। কোনো কোনো স্থানে একটানা ছ মাস দিন ও ছ মাস রাত বিরাজ করে। দিনের সময়কালে সূর্যরশ্মির পতন কোণ অতি তির্যক হয়। তাহলে দেখো, এই ছবির মধ্যে দিয়ে আমরা অনেকগুলো শর্ট প্রশ্ন জেনে গেলাম এবং এখানে যে কোনো একটা মণ্ডল সম্পর্কে টিকা আসলে লিখতে পারবো, আর বড় প্রশ্ন আসলে সুন্দরভাবে সম্পূর্ণ উত্তর লিখতে পারবো। তার বৈশিষ্ট্য, প্রত্যেকটা মণ্ডলের বৈশিষ্ট্য, উৎপত্তির কারণ, কোথা থেকে কত পর্যন্ত বিস্তৃত, সুন্দরভাবে আমরা নিজেরাই লিখতে পারবো। ভিডিওটা নিশ্চয়ই তোমাদেরকে খুব ভালো লেগেছে এবং ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করে দিও এবং বেল আইকনে ক্লিক করো পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পাওয়ার জন্য। কারণ পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও দেব এবং তোমাদের যাতে খুব সহজে তোমরা লিখতে পারো সেটা বলে দেবো। Thank.